নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে নজর রাখতে হয় ধর্মনগরের দিকে, কারণ এই প্রথমবারের মতো রাজ্যের ধর্মনগরে অনুষ্ঠিত হয়েছে শিশু নাটক এবং এই শিশু নাটককে কেন্দ্র করে অবশ্যই একটি আলোচনা সভাও অনুষ্ঠিত হয়েছে। এবং জানা গেছে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এক আলোচনা সভার আয়োজন করা হয় এবং এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের জেলা যুগ্ম অধিকর্তা রিপন চাকমা, সাংস্কৃতিক কমিটির চেয়ারম্যান সমর চক্রবর্তী সহ বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বিভিন্ন নাট্য সংস্থা, পাশাপাশি ধর্মনগরের প্রতিটি ক্লাবের প্রতিনিধিরা। আগামী 15 জুন থেকে শুরু হবে শিশু নাটক প্রতিযোগিতা এবং মে মাসের 17 তারিখের মধ্যে তথ্য ও সংস্কৃতি দপ্তরের নাম জমা দিতে হবে বলে জানানো হয়েছে। আজকে এই আলোচনা সভাকে কেন্দ্র করে কি বক্তব্য রেখেছেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, শুনুন।
থেকে আমাদের প্রফেসর ডক্টর মানিক সাহাজি সাংস্কৃতিক পরিমণ্ডলের উপরে গভীরভাবে জোর দিয়েছেন। যাত্রা উৎসব হলো, বইমেলা হলো, বিভিন্ন জায়গায় যেরকম নেতাজি জন্ম জয়ন্তী হচ্ছে, মহালয়া হচ্ছে, বসন্ত উৎসব হচ্ছে, তাই এবার রাজ্যভিত্তিক agartala থেকে দিয়ে হয়েছে অফিস নাটক কম্পিটিশন, রাজ্যভিত্তিক এবার স্থির করে দিলেন আইসিএটি ডিপার্টমেন্ট এবং শিক্ষা দপ্তর মিলে, এডুকেশন ডিপার্টমেন্ট মিলে রাজ্যভিত্তিক একটা শিশু নাটক প্রতিযোগিতা হবে। এবং শিশু নাটক কতগুলো ক্রাইটেরিয়া দিয়েছেন, 16 বছর অধিক হতে পারবে না, জাতীয় সংগত বিরোধী হতে পারবে না, কোনো পলিটিক্যাল ফর্ম আসবে না। শিশুদের মনের বিকাশের জন্য।
অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বক্তব্য আপনারা শুনলেন। তিনি বললেন যে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবার পর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী সাংস্কৃতিক পরিমণ্ডলের উপর বিশেষ জোর দিয়েছে। শিশুদের মনের বিকাশের জন্য এই বছর থেকে শুরু হতে যাচ্ছে শিশু নাটক প্রতিযোগিতা। তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে এই শিশু নাটক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অধ্যক্ষ অর্থাৎ ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।